এখন আবার জেফ বেজোসের লাক্সারিয়াস বিয়ে নিয়ে হচ্ছে কঠিন কাহিনী। ইটালির লোকজন কুমির ছেড়ে দিয়ে পণ্ড করার প্ল্যান করছে বিয়ে। Jeff Bezos গেস্টদের কোনো ধরনের গিফট দিতে মানা করে দিচ্ছে। উল্টো সে প্রতিজন গেস্টদের পিছনে যেই পরিমাণ টাকা ঢালবে সেই অ্যামাউন্টটা শুনলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। মার্কিন জায়ান্ট Amazon এর মালিক জেফ বেজোসের বিয়ে সামনের শনিবার, কিন্তু বৃহস্পতিবার মানে ছাব্বিশ জুন থেকেই তার এই বিয়ের আয়োজন শুরু হবে ইটালিতে। প্রায় সত্তর মিলিয়ন ডলার অর্থাৎ আটশো পঞ্চান্ন কোটি টাকার এই ম্যাসিভ অ্যামাউন্টের বিয়েতে আয়োজনের কোনো কমতি থাকবে না। তার এই বিয়ের আয়োজন প্রথমে হওয়ার কথা ছিল ইটালির venice শহরের কেন্দ্রে, কিন্তু venice এর নগরবাসী তার এই বিয়ের খবর শুনেই তার উপরে এত বেশি চটে গিয়েছিল, তারা ওখানে সাইনবোর্ড টানিয়ে দেয় নো স্পেস ফর বেজোস, অর্থাৎ এই স্লোগানে তারা প্রতিবাদ শুরু করে দেয়। ইভেন তারা এখানে এটাও জানিয়েছিল যে যদি Jeff Bezos এই শহরে বিয়ে করতে আসে তাহলে তার বিয়ের ভেন্যুর আশেপাশে যে সকল খালগুলো রয়েছে ওইখানে মোটা মোটা কুমির ছেড়ে দেব। কিন্তু প্রশ্ন হলো, একজন ধনী মানুষ বিয়ে করতে আসছে, এখানে অনেক ধনী ধনী গেস্টরাও আসবে, এই শহরের মধ্যেই অনেক পরিমাণে টাকা পয়সা ঢালা হবে, স্থানীয় লোকজনের ভালো পরিমাণে ব্যবসাও হবে, তো তাহলে সমস্যাটা কোথায়? তারা এটা হতে দিচ্ছে না কেন? বিষয়টা হলো, জেফ বেজোসের বিয়েতে প্রায় দুইশো জনের মতো নামি দামি গেস্টরা আসবে, যাদেরকে পঁচানব্বইটার মতো প্রাইভেট জেটে করে Jeff Bezos ইটালিতে নিয়ে আসবে। প্লাস ইটালির venice এ ঘোরাঘুরির জন্য তিরিশটারও বেশি ওয়াটার বোটের তারা ব্যবস্থা করছিল। এছাড়া তার পাঁচশো মিলিয়ন ডলারের লাক্সারিয়াস ইয়ট, এখানেও তো তারা মাস্ট বি পার্টি করবেই। কিন্তু নগরবাসী চাচ্ছেই না তাদের শহরে জেফ বেজোসের মতো ধনী লোক সেখানে এসে কোনো ধরনের অনুষ্ঠান করুক। এর পিছনের অন্যতম কারণ হচ্ছে ট্যুরিস্টদের অতিমাত্রায় চাপ বেড়ে যাওয়া। Venice শহর ইতিমধ্যেই প্রতি বছর প্রায় বিশ মিলিয়ন পর্যটকের চাপে ভুগছে, যা শহরের পরিবেশ এবং যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলোর উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে, যার ফলে ওখানকার পরিবেশ দূষণ হচ্ছে, স্থানীয় খালবিলগুলো নোংরা হচ্ছে এবং তারা এখন মনে করছে যদি জেফ বেজোসের মতো ধনী লোকজন এখানে আসে তাহলে এখানে আরো অধিক পরিমাণে পর্যটক আসবে, এতে করে ভিড় বাড়বে এবং সাধারণ মানুষের জীবনযাত্রা ক্ষতিগ্রস্ত হবে। আরও একটা বিষয় হচ্ছে, ধনী লোকরা যখন আসে তখন ব্যবসায়ীরা মালপত্রের দাম বাড়িয়ে দেয়, যার ফলে স্থানীয় বাসিন্দারা তখন সাশ্রয়ী মূল্যে জিনিসপত্রগুলো কিনতে পারে না। তো এখানে এমনটা হোক তারা সেটাও চাচ্ছে না, সেই জন্যই তারা বলছে ভাই এদিকে ফেরার দরকার নাই, তোমরা তোমাদের মতো অন্য জায়গায় গিয়ে এনজয় করো। তো স্থানীয় বাসিন্দাদের এমন প্রতিবাদ দেখিয়ে Jeff Bezos ডিসাইড করে তিনি ইটালির venice শহরে আর আসবেন না, তিনি ইটালির অন্য একটা দ্বীপে যাবেন বিয়ে করতে, এবং সেখানে গিয়ে সে যাতে এই ধরনের কোনো ঝামেলা ফেস না করে সেই জন্য সে নতুন একটা ট্রিক্সও বের করেছে। বিয়ের জন্য আশি পার্সেন্ট যেই সমস্ত জিনিসপাতি লাগবে তিনি সবকিছুই কিনছে স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে। শুধু তাই নয়, তিনি গেস্টদেরকে এটাও বলে দিয়েছে তাদের কাউকে কোনো ধরনের কোনো গিফট দিতে হবে না, তোমরা এখানকার এলাকাবাসীদেরকে ফান্ডিং দাও, তাদেরকে পারলে তোমরা ডোনেট করো, যাতে করে আমার বিয়ের মাধ্যমে তাদেরও উন্নতি সাধন হয়। যদিও Jeff Bezos তার গেস্টদেরকে গিফট দিতে মানা করেছে, কিন্তু সে নিজে কিন্তু সকলকেই গিফট দেবে। সে প্রত্যেক গেস্টকে একটা করে ব্যাগ দিবে, যেই ব্যাগের মধ্যে থাকবে মোড়ানো গ্লাস, এক ধরনের কাচের তৈরি ইটালির হ্যান্ডমেড আসবাবপত্র এবং পেস্ট্রি। শুধু তাই নয়, প্রত্যেক গেস্টের পিছনে সে খরচ করবে প্রায় পঞ্চাশ হাজার ডলার করে, মানে হচ্ছে পঞ্চাশ লাখ টাকারও বেশি। অবশ্য দুইশো চব্বিশ বিলিয়ন ডলারের মালিকের কাছে দুইশো জন গেস্টের পিছনে পঞ্চাশ হাজার ডলার করে খরচ করা কোনোভাবেই কোনো আহামরি বিষয় না। তো তার এই বিয়ের এই সকল তামসা নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।